হ্যালো ভিউয়ার্স, নমস্কার সবাইকে, welcome back to my YouTube channel. আজকে আমি খুবই মজাদার একটি আমের চাটনি আচার তৈরি করব। খুব সহজে কিন্তু এই চাটনি আচারটি তৈরি করা যায় এবং খেতে কিন্তু ভীষণ মজা। তো চলুন দেখে নেওয়া যাক কাঁচা আমের টক ঝাল মিষ্টি এই চাটনি আচারের রেসিপিটি। আমের চাটনি আচার তৈরি করার জন্য প্রথমে এখানে আমি দেড় কেজি পরিমাণ কাঁচা টাটকা আম নিয়ে নিয়েছি। এরপরে আমগুলো খুব ভালোভাবে ছুলে কেটে নিতে হবে। আমগুলো খুব বেশি বড় বড় করে কাটা যাবে না, ছোট ছোট করে কেটে নিতে হবে। তো এভাবে আমি সবগুলো আম কেটে তারপরে ফিরে আসছি। সবগুলো আম কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আমের চাটনি আচার তৈরি করার জন্য এখানে আমি এক টেবিল চামচ পাঁচফোড়ন এবং দুটো শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি হাফ টেবিল চামচ সরিষা এবং একটি কাঁচা মরিচ। এখানে নিয়ে নিয়েছি সাত আটটি রসুন কোয়া কুচি করে। এরপরে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর ভিতরে সেই শুকনো মরিচ দুটো দিয়ে দিয়েছি। মরিচ দুটো একটু ভাজা হয়ে এলে এরপরে এর ভিতরে দিয়ে দিয়েছি আমি এক টেবিল চামচ গোটা আস্ত পাঁচফোড়ন। এরপরে নেড়ে চেড়ে একটু সময় ভেজে নিতে হবে, তারপর এভাবে গুঁড়ো করে নিতে হবে। এরপরে সরিষা এবং কাঁচামরিচটি এভাবে আমি পেস্ট করে নিয়েছি। চুলায় আমি কড়াইয়ের ভিতরে সেই কেটে ধুয়ে রাখা আম দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হাফ কাপ পানি। এরপরে চুলার আঁচ মিডিয়াম রেখে এই আমগুলো সিদ্ধ করে নিতে হবে। পাঁচ মিনিটের মতো জাল করে নিলেই আমগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এরপরে নেড়ে চেড়ে আমগুলো একটু ভেঙে দিতে হবে। দেখুন আমগুলো একদম কিন্তু গলে গিয়েছে। এরপরে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি এবং এর উপরে দিয়ে দিয়েছি একটি স্ট্রেনার। স্ট্রেনারের উপরে সবগুলো যে সিদ্ধ করা আম এটা আমি ঢেলে দিলাম। এবারে একটা চামচ অথবা স্প্যাচুলা দিয়ে এভাবে আমগুলো চেলে নিতে হবে। আমের পিউরিটা একদম বের করে নিতে হবে খুব ভালোভাবে। তো আমের পিউরিটা আমার বের করা হয়ে গিয়েছে। দেখুন আমের থেকে কতখানি এভাবে ভিতরের যে আটির পাশে যে ছোলা থাকে ওটা কিন্তু বেরিয়ে এসেছে।
এরপরে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এর ভিতরে দিয়ে দিলাম হাফ কাপ সরিষার তেল। তেল খুব ভালোভাবে গরম হলে দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচফোড়ন এবং দুইটি তেজপাতা ছিঁড়ে এরপরে দিয়ে দিয়েছি কুচি করে রাখা সেই রসুন কোয়া। একটু ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দিলাম আমের পিউরি। এ পর্যায়ে আপনার তেল বেশি মনে হতে পারে, কারণ আমের পিউরি দেওয়ার পরে তেলটা চারপাশে ছড়িয়ে গিয়েছে, আমের পিউরির সাথে কিন্তু মিশেনি। যখন নাড়তে নাড়তে খুব ভালোভাবে মিশে যাবে তখন বোঝা যাবে যে আসলে তেলটা খুব বেশি হয়নি, ঠিক মতোই আছে। তো নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে আচারটা কিন্তু তৈরি করে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিলাম চিনি। এখানে আমি দুই কাপ চিনি দিয়ে দিয়েছি। আপনারা যদি চান আরও বেশি খেতে তাহলে আরও হাফ কাপ চিনি দিয়ে দিতে পারেন। তো আমি এখানে টক ঝাল মিষ্টি তৈরি করেছি, এজন্য কিন্তু দুই কাপ দিয়েছি। যদি মিষ্টি তৈরি করতে চান তাহলে কিন্তু আরও হাফ কাপ চিনি দিয়ে দিতে হবে। তো চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপরে দিয়ে দিলাম সেই বেটে নেওয়া, পেস্ট করে নেওয়া সরিষা এবং কাঁচামরিচ বাটা। এরপরে কালারের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো এবং এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে আপনারা কিন্তু বড় যে কাঠের খুন্তি আছে এগুলো ব্যবহার করবেন, বড় হাতার, না হলে কিন্তু হাতে ছিটে আসতে পারে, অথবা বড় চামচ ব্যবহার করতে পারেন। তো কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এরকম পর্যায়ে যখন আসবে তখন এর ভিতরে আমি গুঁড়া মশলা অ্যাড করব। পাঁচফোড়নের যে গুঁড়োটা করেছিলাম সেই গুঁড়োটা আমি দিয়ে দিলাম। এই আচারটি তৈরি হতে মোটামুটি পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে কিন্তু আচারটি তৈরি করতে হবে, হাই হিট দেওয়া যাবে না, আর অনবরত কিন্তু নাড়তে হবে। তো আচারটা কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গিয়েছে। তো শেষ পর্যায়ে এভাবে আমি দুই টেবিল চামচ ভিনেগার দিয়ে দিলাম। আপনারা যদি দীর্ঘদিন সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই ভিনেগার দিবেন, আর যদি যে দীর্ঘদিন সংরক্ষণ করবেন না তাহলে ভিনেগার দেওয়ার কোনো দরকার নেই। ভিনেগার দেওয়ার পরে খুব বেশি জাল করার দরকার নেই, মাত্র দুই মিনিট জাল করে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে তারপরে আচারটি নামিয়ে নিয়েছি। ঠান্ডা হওয়ার পরে আচারটি আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন আচারটি দেখতে কত সুন্দর, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু ভীষণ মজা লাগে এই আমের চাটনি আচার। তো আমার এই আচারের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।